আমি নামাজ পড়ি এবং হস্ত ও গদব্যাসে অভ্যস্ত আমি চেষ্টা করি এমন এক এই জঘন্য পাপ থেকে নিজেকে বের করতে কিন্তু যতবার অপরাধ করি ততবার চেষ্টা করি এবং তবা করি সে দয়া করে বলবেন আমি কি নিজেকে কিভাবে পাপ থেকে বিরত রাখতে পারবো ভাই এ বিষয়ে এর আগেও বারবার বিভিন্ন যুবকরা বলেছেন আল্লাহ আল্লাহর কসম আমার খুব ভালো লাগে যখন আমার যুবক ভাইরা এই সমস্ত প্রশ্ন করেন যে প্রশ্নের মাধ্যমে তিনি ভালো পথে আসার জন্য ছটপট করতে থাকেন শয়তানের সাথে পারেন না ইবলিজ তাকে অন্যায়ের পথে হারামের কাছে নিয়ে যায় তিনি চান একটু আসার জন্য আল্লাহ তালা আমার এই ভাইদেরকে সাহায্য করুন আল্লাহ আমাদেরকে হারাম থেকে বের হয়ে আসার মতো ইমানি শক্তি দান করুন ভাইরা আমার গুনাহ তো আমরা সবাই কম বেশ করি কয়জন আছেন গুনা করার পর গুনা থেকে বাঁচার জন্য ছটপট করেন তবা করার জন্য এই সমস্ত ভাইরা যারা তবার জন্য ছটপট করেন আমি তাদের ব্যাপারে সুধারণা রাখি আমার আল্লাহ তাদেরকে তবার তফিক দিবে রিক্সা যারা পাপ করার পর অপরাধ করার পর কোনো সেন্স নাই কোন হিতাহিত কোনো ভালো ধারণা নাই অপরাধ বোধ নেই অপরাধের অদৃশ্য দাহন তার ভিতরে হয় না এই ব্যক্তি অপরাধ থেকে ছুটে আসা অনেক কঠিন হয় অপরাধ করতে করতে অপরাধের ব্যাপারটাতে এতটা বেপরোয়া হয়ে যায় তার কাছে অপরাধ দেলবাদ হয়ে যায় এটা খুব ডেঞ্জারাস আলামত তহবা নসিম হয় কম চোখের পানি ফেলেন যে আল্লাহ পাপ্ত করি করি তোমার কাছে দিনটা নরমও হয় না আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে সরে আসার তফিক দান করুন হস্তমৈথনের এই গুনাহের সাথে আমাদের অনেক ভাইরা জড়িত অনেক ভাইরা জড়িত অনেক ভালো কাজ আছে কিন্তু এখান থেকে বাঁচতে পারে না ভাই এক নম্বর কথা হলো মোবাইল থেকে সমস্ত খারাপ জিনিস ফরমেট করে ডিলেট করে দেন যদি সৎসাহস না থাকে বা মনে হয় যে আবার মোবাইলে সেটা চলে আসবে মোবাইলটা বিক্রি করে একটা বাটনালা মোবাইল নেন যেখানে কিছু থাকবে না একটু কঠিন হবে কিন্তু হিম্মত করে আল্লাহর জন্য ত্যাগ করেন না একটু ত্যাগ করলে প্রিয় মানুষের জন্য ত্যাগ করলে ভালো লাগে আল্লাহ জন্য ত্যাগ করলে আপনার ভালো লাগে কাজ করবে এর পাশাপাশি নির্জনতা অবলম্বন করবেন না হস্তমৈথুন যারা এই বদভ্যাসে অভ্যস্ত হয় নির্জন কক্ষে থাকলে তখনই এই অভ্যস্ত হয় নির্জন থাকবেন না বন্ধু বান্ধব মুরব্বী এবং বাপ মা ভাই বোন সবার মধ্যে থাকবেন একাকিত্ব অবলম্বন করবেন না কারণ একাকিত্ব বেশি না দু চার মাস যদি একটু কষ্ট করে স্ট্রাগল করে মোবাইল টোবাইল ফেসবুক থেকে দূরে থাকতে পারেন খারাপ জিনিস দেখলে মানুষ স্বস্ত মিথুন থেকে বেশি যায় যুবকরা খারাপ জিনিস যেন দেখতে না পারেন সে রাস্তা বন্ধ করে ফেলেন বেশি না একটা মাস এক্সারসাইজ করেন ইনশাল্লাহ দূরে হয়ে যায় আর আল্লাহর কাছে দোয়াও করবেন মালিক আমি সরে আসতে চাই তুমি সাহায্য করো আল্লাহ আমাদেরকে সেরকম হিম্মত এবং শক্তিশালী দান করি মানে